বিপিএল এ ফাইনালে ওঠার লড়াইয়ে এই যে প্রথম কোয়ালিফায়ার ম্যাচটা, তার আগে সবচেয়ে বেশি চাপে ছিল কোন পক্ষ? ফরচুন বরিশাল, chittagong kings নাকি আমি? মানে আমিও কিন্তু কম চাপে ছিলাম না দিনের প্রথম ম্যাচের রেজাল্টের কারণে। প্রথম যে ম্যাচটা হলো এলিমিনেটর, সেইখানে রংপুর রাইডার্সকে একেবারে ধসিয়ে দিয়েছে খুলনা টাইগার্স। টুর্নামেন্ট থেকে রংপুর রাইডার্সের বিদায় হয়ে গেছে, খুলনা টাইগার্স সেকেন্ড কোয়ালিফায়ারে খেলার যোগ্যতা অর্জন করেছে এবং সেখান থেকে আমি নিজেও চাপের মধ্যে পড়ে গিয়েছিলাম। চাপটা কি ভাই, এই প্লে অফের আগে একটা প্রেডিকশন ভিডিও করেছি ফেভারিট র্যাঙ্কিং এর, সবসময় যেটা করে থাকে, এবং সেইখানটাতে এইবারের বিপিএল এর এর আগের যে ফেভারিট র্যাঙ্কিং এর ভিডিওগুলো করেছিলাম সেইখানটাতে প্লে অফের চারটা দল এবং বাদ পড়া তিনটা দলের প্রেডিকশন কতটা নিখুঁতভাবে মিলে গেছে, কতটা বেশিভাবে মিলে গেছে সেই আলোচনা করছিলাম। এবং এই প্লে অফে ফরচুন বরিশালের পর দ্বিতীয় ফেভারিটই ধরেছিলাম রংপুর রাইডার্সকে, তিন নম্বরে chittagong kings, চার নম্বরে খুলনা টাইগার। সেই চার নাম্বার খুলনা টাইগার যখন দুই নাম্বার রংপুর রাইডার্সকে হারিয়ে দিল, বিদায় করে দিল রংপুরের, তখন আমি চাপে ছিলাম যে এখন যদি বরিশালও হেরে যায় তাহলে আপনারা কি বলবেন? মানে এটা শুধুমাত্র আমার কথা না, আমি not out মানে একটা পোল করছিলাম জরিপ যে প্লে অফে এখন ফেভারিট কোন দল, এক লাখের বেশি মানুষ ভোট দিয়েছেন। তার মধ্যে আমি যখন এই ভিডিওটা করছি ফিফটি পার্সেন্টের বেশি মানুষ হচ্ছে গিয়ে শুধু ফরচুন বরিশালকে ভোট দিয়েছেন, বাকি তিনটা দল মিলে ফিফটি পার্সেন্ট। যাক, আমাদের চাপ থেকে উদ্ধার করেছে ফরচুন বরিশাল, তারা ম্যাচটা জিতে নিয়েছে, সহজেই জিতে নিয়েছে, নয় উইকেটেই জিতে নিয়েছে। তাতে করে এইবারের বিপিএল এর প্রথম দল হিসেবে ফাইনাল খেলাটা নিশ্চিত করেছেন tamim, মুশফিক, তাওহিদ hridoy, মাহমুদুল্লাহ রিয়াদদের এই ফরচুন বরিশাল। আর এই কোয়ালিফায়ারে যে হেরে গেল chittagong kings, তারা ফাইনালে ওঠার আরো একটা সুযোগ পাবে। এলিমিনেটর ম্যাচের বিজয়ী খুলনা টাইগার্স এখন তাদের খুলনা টাইগার্সের সঙ্গে এই chittagong kings দ্বিতীয় কোয়ালিফায়ার খেলবে, ওই ম্যাচে যারা জিতবে তারাই হবে হচ্ছে গিয়ে এইবারের বিপিএল ফাইনালে ফরচুন বরিশালের প্রতিপক্ষ। ফরচুন বরিশাল যে এই ম্যাচটা নয় উইকেটে জিতে গেল, ষোলো বল হাতে রেখে জিতে গেল, ফাইনাল খেলাটাতে নিশ্চিত করলো, আমাকেও একটুখানি নির্ভর করলো প্রেডিকশনকে, আমাকে মানে আমার প্রেডিকশনকে, সেইখানটাতে turning point আসলে কোনটাকে বলবেন? দেখুন, দিনের প্রথম খেলার সঙ্গে যদি মেলান তাহলে হিসাবটা আপনার কাছে মনে হতে পারে যে ফরচুন বরিশাল ওই রকম তো নয় উইকেটে জিতেছে, সহজেই তো জিতেছে, কিন্তু অত সহজে যে জয়টা আসবে তা কিন্তু বোঝা যায়নি। প্রথমত তো রংপুর রাইডার্স তারা ওই পঁচাশি রানে অল আউট হয়ে গিয়েছিল, লাস্টে গিয়ে তারা ওই বান্ন রানেই নয় উইকেট হারিয়ে ফেলেছিল। এইরকম অবস্থাটা chittagong কিংসের হয়নি। হ্যাঁ, এই chittagong kings এবং ফরচুন বরিশাল ম্যাচটা মুখোমুখি হওয়ার সময় একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা ছিল, লাস্ট ম্যাচেও কিন্তু লিগ পর্বে এই দুইটা দল মুখোমুখি হয়েছিল এবং সেইখানে chittagong kings জিতেছিল। chittagong কিংসের সেই জয়ের কারণে তাদের কনফিডেন্স একটু বেশিই থাকার কথা, ফরচুন বরিশালের একটুখানি কিন্তু কনফিডেন্সটা কমই থাকার কথা। কিন্তু এই ম্যাচটাতে যখন ম্যাটার করে ফরচুন বরিশালের জন্য ওই ম্যাচটা আসলে খুব একটা ম্যাটার করতো না। ওই ম্যাচে হেরে যাওয়ার পরও তারা পয়েন্ট টেবিলের শীর্ষেই ছিল, কিন্তু এই ম্যাচে হেরে গেলে সেটা ফাইনাল ওঠার ক্ষেত্রে ম্যাটার করতো। ফরচুন বরিশাল এই ম্যাচটাতে সব দিক থেকে দুর্দান্তভাবে জ্বলে উঠেছে এবং সেইটা ম্যাচের বলতে পারেন শুরু থেকে। কাইল মায়ার্স আবারও ফরচুন বরিশালের হয়ে খেলতে তিনি এসেছেন এবং এসে নিজের প্রথম দুইটা ওভারে তিনি দুইটা উইকেট নিয়ে নিলেন খাজা নাফি এবং গ্রাহাম ক্লার্কের, যেটা খুব গুরুত্বপূর্ণ ছিল। পাওয়ার প্লেতে chittagong কিংসের আরও দুইটা উইকেট ফরচুন বরিশাল তুলে নেয়, চৌত্রিশ রানে তাদের চার উইকেট চলে যায়। সেইখান থেকে chittagong কিংসের একটা কামব্যাক হয়, তাদের একটা জুটি ওইখানটাতে গড়ে ওঠে। সাতাত্তর রানের যে পার্টনারশিপ পারভেজ হোসেন ইমন ও শামীম পাটোয়ারির, এবং সেই পার্টনারশিপে একটা সময় তারা একটু বেশ ভালো অবস্থানে চলে যায়। মনে হচ্ছিল যে স্কোরটা আসলে একশো সত্তর আশি টাশি হতে পারে, সেক্ষেত্রে হয়তোবা ফরচুন বরিশালকে তারা একটা চ্যালেঞ্জ জানাতে পারবে। পার্টনারশিপটা ব্রেক করেছেন রিশাদ হোসেন, তিনি কট এন্ড বোল্ড করে আউট করে দিয়েছেন পারভেজ হোসেন ইমনকে, ছত্রিশ বলে ছত্রিশ রান করা। ছিলেন শামীম হোসেন পাটোয়ারি এবং তিনি একটা ব্রিলিয়ান্ট নক খেলেছেন, সাতচল্লিশ বলে ওখানে উনআশি রানের একটা ইনিংস তিনি খেলেছেন। আর তিনি যখন আউট হয়েছেন উনিশ নম্বর ওভারে, তো তারপরে গিয়ে একেবারেই টপাটপ উইকেটগুলো পড়ে গিয়ে তারা একশো উনপঞ্চাশ রানে আটকে যায়। এবং ওই যে শামীম পাটোয়ারি যে আউট হয়েছেন ওই ওভারটাতে মোহাম্মদ আলী, ফরচুন বরিশালের পাকিস্তানি পেস বোলার, যিনি এইবার প্রথমবারের মতো খেলতে নেমেছেন এই বিপিএল এ, ওই একই ওভারে তিনি চার চারটা উইকেট নেন। আগে তিনি আরো একটা উইকেট নিয়েছেন, অর্থাৎ পাঁচটা উইকেট নিয়েছেন চব্বিশ রানে মোহাম্মদ আলী। এবং সেইটা ফরচুন বরিশালকে এরকম একটা গুরুত্বপূর্ণ সময়, বিগ নেম না, ধরেন বিগ নেম নিয়ে এসে রংপুর রাইডার্সের আজকে কি হয়েছে সেটা আমরা দেখেছি। এই মোহাম্মদ আলী হয়তো বিগ নেম না, কিন্তু খুবই কার্যকর একটা পারফরমেন্স তিনি উপহার দিয়েছেন। ম্যাচ শেষে tamim Iqbal বলছিলেন যে ছয় মাস আগেই এই মোহাম্মদ আলীর সঙ্গে তারা কন্ট্রাক্টেড হয়েছেন, কিন্তু এতদিন হচ্ছে কি যে নানান কারণেই তিনি আসতে পারেননি। যখন ফাইনালে আসলেন তখন তিনি তার মার্কটা রেখে গেলেন। এখন একশো উনপঞ্চাশ রান যখন করেছে chittagong kings, ফরচুন বরিশাল তখনই জয়ের জন্য ফেভারিট, ওভারওয়েলমিং ফেভারিট। সেটা তাদের ব্যাটিং লাইন আপের কারণে, সেইটা তাদের কনফিডেন্সের কারণে। লাস্ট ম্যাচটার কথা ভুলে গিয়েও এইখানটাতে তাদের এই রান তাড়া করার ব্যাপারে কমফোর্টেবল থাকার কথা, এবং সেটাই হয়েছে। আরো বেশি তাদের কাছে যে জিনিসটা এখানে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে সেটা হচ্ছে কি তাওহিদ hridoy রানে ফেরা। Towhid Hridoy big name signing, এইবার ফরচুন বরিশালে অন এন্ড অফ তিনি খারাপ খেলেছেন তা মানে বলা যাবে না, একটু পারফর্ম তিনি করেছেন, তারপরও তার কাছে প্রত্যাশাটা আরো অনেক বেশি ছিল, সেইটা সেভাবে পূরণ করতে পারছিলেন না। কিন্তু যখন ম্যাটার করে তখন এসে তিনি জ্বলে উঠলেন এবং এই ম্যাচটাতে অপরাজিত বিরাশি রানের অসাধারণ একটা ইনিংস তিনি আসলে খেলেছেন, টিপিক্যাল তাওহিদ ইনিংস খেলেছেন। প্রথম উইকেট পার্টনারশিপে tamim ইকবালের সঙ্গে তার পঞ্চান্ন রানের জুটি, সেইটাই হচ্ছে জয়ের ভিত্তিটা তৈরি করে দেয়। তারপরে অবিচ্ছিন্ন পঁচানব্বই রানের আরেকটা পার্টনারশিপ দাভিদ মালানের সঙ্গে ফরচুন বরিশাল ম্যাচটা জিতে যায়। tamim Iqbal একমাত্র তিনি আউট হয়েছেন ছাব্বিশ বলে উনত্রিশ রান করে। দাভিদ মালান তিনি not out ছিলেন। আর hridoy য়ের কথা তো বললামই যে বিরাশি রানে তিনি অপরাজিত ছিলেন, ফরচুন বরিশালকে ফাইনালে তুলে দেন। যেই ফাইনালে তোলার ভিত্তিটা আসলে তৈরি হয়ে গেছে ফরচুন বরিশালের ওই বোলিং ফিল্ডিং দিয়ে একশো উনপঞ্চাশ রানে chittagong কিংসকে আটকে রাখার মাধ্যমে। তাহলে ফরচুন বরিশাল এই ম্যাচটা জয়ের মাধ্যমে তারা যে ফাইনালে উঠে গেল, chittagong কিংসের সম্ভাবনাও শেষ হয়ে যায়নি, তারা টপ টুতে থেকেছে, সেইটার একটা প্রাইজ হিসাবে সেকেন্ড আরেকটা সুযোগ পাচ্ছে ফাইনালে ওঠার জন্য। সেকেন্ড কোয়ালিফায়ারে এখন তারা খুলনা টাইগার্সের সঙ্গে খেলবে। কিন্তু তারপরে এই যে ম্যাচটা হলো নয় উইকেটে ফরচুন বরিশালের জয়, ষোলো বল হাতে রেখে, সেইখানটাতে Turning Point আসলে কোনটাকে বলা যায়? দেখুন, একশো উনপঞ্চাশ রান যখন তারা তাড়া করতে নামছে তখনই এই জয়ের ব্যাপারে তারা মোটামুটি নিশ্চিত। সেইটা আমার কাছে মনে হয় না যে এই ইনিংসের এখান থেকে আমরা টার্নিং পয়েন্টের কিছু রয়েছে, বরং একশো উনপঞ্চাশ রানে যে আটকে রেখেছে ওইখানটাতে chittagong কিংসকে, ওইটা একটা হচ্ছে কি ওই জয়ের কাজটা ফরচুন বরিশাল ওইখানটাতে মোটামুটি করে রেখেছিল। মোহাম্মদ আলী পাকিস্তানের এই পেস বোলারের যে ইনক্লুশন, যে ইন্ট্রোডাকশন টিমের মধ্যে ফরচুন বরিশালে, সেইটাই তো আপনি যদি ওইভাবে চিন্তা করে দেখেন শেষ পর্যন্ত পাঁচ পাঁচটা উইকেট নিয়েছেন, ডিফারেন্সটা মেক করে দিয়েছেন। তার এই ইনক্লুশনটাকে Turning Point খুব সহজেই বলা যায়। কিংবা ধরেন কাইল মায়ার্স যে আবার এসেছেন, শুরুতে দুইটা উইকেট নেওয়া, চৌত্রিশ রানে চার উইকেট নেওয়া। আমি অবশ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ওই জায়গাটাতে আমার কাছে মনে হয়েছে যে পার্টনারশিপটা যে হয়ে গিয়েছিল শামীম হোসেন পাটোয়ারি এবং পারভেজ হোসেন ইমনের, সেই পার্টনারশিপটা যে ব্রেক করেছেন রিশাদ হোসেন ইমনকে আউট করে, ওইটাই আমার কাছে মনে হয় যে chittagong কিংসের বিপক্ষে ফরচুন বরিশালকে একেবারে ওভারওয়েলমিং ফেভারিট করে তোলে, যে না তাদের স্কোরটা আর অত বড় হবে না। শামীম পাটোয়ারির পরে একাই চেষ্টা করেছেন, ইনফ্যাক্ট এই শামীম আর ইমন এই দুজনেই ডাবল ডিজিটে পৌঁছেছেন chittagong কিংসের। আমার কাছে তাই শামীম পাটোয়ারি না, এখানে পারভেজ হোসেন ইমনের যে উইকেটটা নিয়ে রিশাদ হোসেন এই পার্টনারশিপটা ব্রেক করেছেন, সেইটাকেই ফরচুন বরিশালের এই ফাইনালে ওঠা ম্যাচের নয় উইকেটের জয়ে Turning Point মনে হচ্ছে। এবং একটু যে তারা এখন ফরচুন বরিশাল এক নাম্বার দল যে ফেভারিট, তারা যে ফাইনালে উঠে আমাকে, এবং ওই যে বললাম এক লক্ষ মানুষ ভোট দিয়েছেন, ফিফটি পার্সেন্টের বেশি বলেছেন যে ফরচুন বরিশালই চ্যাম্পিয়ন হবে, তাদের সবাইকেও তো একটুখানি রিলিফ এই ফরচুন বরিশাল জয়ের মাধ্যমে দিয়ে দিয়েছে, নয় কি বলুন তো?